Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
রাস্তার পাশে ড্রেনের দাবিতে পথ অবরোধ। বড়ঞা থানার কাতুর জালিবাগান মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করল স্থানীয় বাসিন্দারা। দাবি, হলদিয়া ফারাক্কা রাজ্য সড়কের করালিতলা মোড় থেকে কান্দি সাঁইথিয়া সড়কের বেলগ্রাম মোড় অবধি তৈরি হয়েছে নতুন রাস্তা। পূর্ত দপ্তরের পক্ষ থেকে সেই রাস্তা নতুন করে তৈরি করা হলেও রাস্তার পাশে হয়নি জল নিকাশি ব্যবস্থার কোনো ড্রেন। বর্ষার সময় রাস্তার পাশগুলি ডুবে যাচ্ছে বৃষ্টির জলে। তাই রাস্তার পাশে ড্রেনের দাবিতে পূর্ত দপ্তরের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন গ্রামবাসী, কিন্তু তাতেও কোনো সুরাহা না হওয়ায় আজ কাতুর জালিবাগান মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করল এলাকাবাসী।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.